तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है। যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, কোরআনের আওয়াজ যখন তোমাদের কানে যাবে, আল্লাহ পাক বলেন তখন তোমরা চুপ থাকবে। ওয়া আনসিতু, চুপ থাকবে, দিলের কান লাগায় শুনবে। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহমত নাজিল করবে একজন, তিনি হলেন কে? মক্কার বেঈমানেরা অনেক চেষ্টা করেছে নবীর জবান বন্ধ করার জন্য। আল্লাহর নবীর জবানে কোরআন তেলাওয়াত শুনলেই তো বেঈমানেরা পাগল হয়ে যেত। বিশ্বাস করেন, আমার হাতে আল্লাহর কোরআন, পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। দুনিয়ার ভিতরে কত গানের আওয়াজ তুমি শুনলা, কোনে কোনো গানের আওয়াজ তো স্থায়ী হয় না। একবার দুইবার শোনার পরে এরপরে আর ভালো লাগে না। ঘেনর ঘেনর বন্ধ কর, একই আওয়াজ কয়বার শুনতে ভালো লাগে। কথা ঠিক না ব্যাঠিক? জন্মের পরে কোরআনের আওয়াজ এতবার শুনলাম, এতবার পড়ছি, আল্লাহর নামের শপথ করে বলতে পারি, একটা বারের জন্য সূরা ফাতিহার আওয়াজ আমাদের কাছে বিরক্তি লাগে না। কথা ঠিক না ঠিক? এক এক মসজিদে নামাজ পড়ি এক এক রকম মজা লাগে। কমিটি বেতন যদি বাড়ায় দেয়, ভালো কণ্ঠওয়ালা হুজুর পায়। আর যদি খালি মসজিদ নিয়ে ভাবে ইমাম যে হয় হোক গেতে আমাকে দরকার নাই, তাইলে দেখবেন ঠেলা গাড়ি চালাইতেছে। কথা কন না গা, খেডর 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 চলতে আছে। দুই রাকাত পইরা নামাজ ছাইরা দিয়ে পিছনে গিয়ে নামাজ পড়িয়ে কি নামাজ পড়ায়? এজন্য বেতন একটু বাড়ায় দিয়া হইল ভালো ইমাম রাখার দরকার আছে না নাই? তেলাওয়াত শুই না তো যুবকরা পাগল হয়ে যাবে, মনে চাবে গানের আওয়াজ ভালো লাগে না। আল্লাহর ঘরে গিয়া নামাজে দাঁড়ায় যদি দুইটা সূরা শুনতে পারি, দিলের অশান্তি দূর হয়ে যাবে। জীবনে একবার দুইবার গেছি ইন্ডিয়ায়, আর যাবো না নিয়ত করছি। জীবনে একবার দুবাই গেছি, আপনাদের মতো মানুষগুলো দাওয়াত দিয়া নিছে বিভিন্ন মসজিদে বয়ান করাইতে। এক এক মসজিদে নামাজ পড়ি, এক এক রকম পড়া, পড়া শুনলেই মনে হয় কলিজাটা কেড়ে নিয়ে যায়।
ইমামের কণ্ঠ যত সুন্দর, তার পিছনে নামাজে দাঁড়ায় থাকতেও তত ভালো লাগে, খুব ভালো লাগে, খুব মজা লাগে। সুবহানাল্লাহ, কত শান্তি, সুবহানাল্লাহ। আল্লাহর ঘরে যখন দাঁড়াইছি, বাইতুল্লাহ যখন দাঁড়াইলাম, মনে হইতে আছে সবে মাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে। এত মজা লাগে, খালি মজাই লাগে। আবার যখন মক্কা থেকে মদিনায় গেলাম, ফজরের নামাজের আজান শুরু হয়ে গেছে, মৃদু বাতাস, আল্লাহর হাবিবের রওজায় আতহারের সবুজ গম্বুজ দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। পাশেই তো হযরত ওমর শুয়ে আছে, পাশেই তো হযরত আবু বকর শুয়ে আছে। চারাবে মসজিদে মেহরাব মেম্বর, আবু বকর ওমর ওসমান হায়দার অলিওয়া জিজ সৈয়দ বেরলবি হাজিও কাসেম আহমদ গঙ্গোহী। পাশেই তো হযরত ওমর শুয়ে আছে, হযরত আবু বকর, দুইজন দুই পাশে, মাঝখানে প্রিয় বন্ধু শুয়ে আছে। আল্লাহু আকবার। ফজরের একামত শুরু হয়ে গেছে। হোটেল থেকে যখন কদম কদম দিয়া মসজিদে নববীতে ঢুকতেছি, সকাল সকাল হবে ভাব, চতুর্দিকে খেজুর গাছগুলো দাঁড়িয়ে আছে, আর মুমিনদের নিঃশ্বাস, জান্নাতি এক পরিবেশ। জান্নাত তো চোখ দিয়া দেখি নাই, কিন্তু মসজিদের নববীর ভিতরে রিয়াজুল জান্নাতও আছে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রিয়াজুল জান্নায় ঢুকার জন্য লাগে গেছে যুদ্ধ। রাত দুইটার থেকে ট্রাই করতেছি, চান্স পাই না, ঢুকাই যায় না। বহুত কষ্ট করে দুইবার ভিতরে ঢুকলাম, মনে হচ্ছে আলাদা এক জগতে হারায় গেছি। বিশ্বাস করেন, যখন নামাজের একামত শেষ হয়ে গেল, ইমাম সাহেব ভাঙ্গা কণ্ঠে তাকবীর দিয়েছে। তাকবীর দেওয়ার পরে সূরা ফাতিহা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এত মজা, মনে চাইতে আছে আহা, সূর্য যদি না উঠতো আর ইমাম সাহেব যদি কিয়ামত পর্যন্ত পড়তেই থাকতো তো পিছনে দাঁড়ায়াই থাকতাম। এরপরে তেলাওয়াত শুরু করলো সূরা তাহা। কি হা? আরো জোরে বলেন, সূরা তাহা। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা বাই ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। তেলাওয়াত যত বাড়ে, আল্লাহর নবী যেখানে আছে সেই মসজিদকে বলা হয় মসজিদে নববী। তেলাওয়াত যত বাড়তে থাকে মুসল্লিদের ভিতরে কান্নার আওয়াজও বাড়তে থাকে। কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। হজের সফরে আমার সাথে এক সন্ত্রাস ছিল ঢাকার, এক নামে সবাই চিনত। যখন দেখলাম এহরামের কাপড় পইরা বিমানে উঠলো, তখনও দেখলাম মেজাজ গরম, কথায় কথায় খড়র খড়র করে, মানে অন্য লোকদের সাথে। কারণ গরম ভাব নরম হইতে একটু সময় লাগে। কথা কন না কা? এয়ারপোর্ট থেকে জেদ্দায় নামলাম, নামার পরে যখন ডানে বামে তাকায় দেখতে আছে সাদা পোশাক, দিলটা নরম হয়ে গেছে। যখন চলে গেলাম বাইতুল্লাহ, সে যেদিকে কান পাতে সেদিকে শুধু শুধু কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পায়। দিল আরো নরম হয়ে গেছে। এবার বাইতুল্লাহর চতুর্দিকে লাব্বাইকের আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বারবার যখন লাব্বাইকের আওয়াজ শুরু হয়ে গেছে, কলিজাটা কুফুরিয়াত, শিরিক, বিদাত, শক্ত দিলটারে মোমের মতো গলায় দিছেন কে? কোরআনে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
বাখা কুরআ কালামুল্লাহ বসন কাদিমাস্তি কাদিমাস্তি নইন। আল্লাহ কয় বাইতুল্লাহ হলো হেদায়েতের মার্কাজ, যারা ঢুকবে তাদের কলিজাটা নরম বানায় দিবেন কে? দীর্ঘ সময় লাব্বাইকের আওয়াজ শুরু হয়ে গেছে। তাওয়াফ কমপ্লিট হওয়ার পরে এর মধ্যে মাগরিবের আজান। ও ভাই, দাঁড়ায় দাঁড়ায় জমজমের পানি খায়া ফেলান। হুজুর কেমনে দাঁড়ায় খাবো? না, এটা দাঁড়ায় খাওয়া সুন্নাত। আল্লাহু আকবার। তবে ভাই, যে কোনো একটা ভালো নিয়াত করে দাঁড়ায় দাঁড়ায় জমজমের পানি খা। আমি তাকায় দেখলাম লোকটার চোখগুলো লাল হয়ে গেছে, চোখের পানি বায়া বায়া পড়তেছে, এখনো পর্যন্ত চুমুক দেয় নাই। বলে হুজুর কি দোয়াটা করবো আল্লাহর কাছে? আপনার যেটা মনে চায় আপনি সেই দোয়াটাই করেন। এবার দেখলাম ডান হাতে গ্লাস নিয়া পানি নিয়া মুখে নেওয়ার আগে বলতে আছে, আল্লাহ তোমার ঘর আমার সামনে, তোমারে তো আমি দেখি না, কিন্তু তোমার ঘেরান আমি তোমার ঘর থেকে পাই। আয় আল্লাহ, আমার মতো বড় একজন ইবলিসকে যখন তুমি বাইতুল্লাহ নিয়ে আস, আমি তো খারাপ মানুষ, মানুষ হত্যা করি, আমার ভয়েতে মানুষ ঘর বাড়ি করতে পারে না, চাঁদাবাজি করি, যেহেতু তোমার ঘরে আসছি, জমজমের পানি দাঁড়াইয়া পান করতেছি রে আল্লাহ, তোমার কাছে এই দোয়াটা করি, তুমি আমারে তোমার ওলি না বানাইয়া বাংলাদেশে নিও না। মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ চলতেছে, পাশে দাঁড়ায় রয়েছে সন্ত্রাস ওই লোকটা। লম্বা টাইম নামাজে দাঁড়ায় দাঁড়ায় যখন ধৈর্যের সহিত কোরআন তেলাওয়াত শুনল, আমি টের পাইছি বেচারায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় কানতেছে, নাক মুছতেছে। নামাজ শেষ হওয়ার পরে তাকাইয়া দেখছি চোখের পানি বায়া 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 কাপড় ভিজতেছে, এহরামের কাপড় ভিজতেছে। আমি বললাম, ভাই এত কাঁদলেন কেন? বলে বুঝি না, আজকে মনে হইতে আছে খুশির কান্না কানতেছি। টাকা মত নারী কোনোটার অভাব নাই, জীবনে সুখ পাই নাই, কিন্তু আল্লাহর ঘরে দাঁড়ায়া থাইকা যখন নামাজে দাঁড়াইলাম, ইমাম সাহেব যখন তেলাওয়াত করলো, মনে হইতে আছে আমি একটা আলাদা জগতে চলে গেছি। আল্লাহু আকবার জোরে বলেন।